লুকা মদ্রিচ রিয়াল মাদ্রিদের এক জীবন্ত কিংবদন্তি। ২০১২ সালে ক্লাবটিতে যোগ দেওয়ার পর থেকে মাঠের জাদুকরী ছোঁয়ায় জয় করে নিয়েছেন লাখো ভক্তের হৃদয়। কিন্তু সময় কি আবার শেষের পথে? সাম্প্রতিক ফ্যাব্রিজিও রোমানোর একটি পোস্টে উঠে এসেছে বিস্ফোরক এক তথ্য। তিনি জানিয়েছেন, শনিবার বার্নাব্যুতে রিয়াল সোসিয়েদাদের বিপক্ষে লা লিগার শেষ ম্যাচটিই হতে পারে লুকা মদ্রিচের শেষ ম্যাচ রিয়াল মাদ্রিদের হয়ে। স্প্যানিশ গণমাধ্যম মার্কা জানিয়েছেন, ৩১ বছর বয়সী ক্রোয়েশিয়ান মিডফিল্ডার নিজে থেকেই আরও এক বছর খেলার আগ্রহ প্রকাশ করলেও ক্লাব ম্যানেজমেন্ট এখন পর্যন্ত তাকে কোনো চুক্তি নবায়নের প্রস্তাব দেননি। তবে এখনই শেষ নয়, পরিস্থিতি এখনও পুরোপুরি চূড়ান্ত হয়নি। বোর্ডের সিদ্ধান্ত বদলালে হয়তো আমরা মদ্রিচকে আরও এক মৌসুম লস ব্ল্যাঙ্কোসদের জার্সিতে দেখতে পারি। এই মৌসুমে মদ্রিচ খেলেছেন ৫৫টি ম্যাচ, এর মধ্যে ২৭টিতেই ছিলেন শুরুর একাদশে। গোল করেছেন ৪টি আর সহায়তা করেছেন ৯টি। এমন একজন খেলোয়াড়ের বিদায় কি এতটা চুপিসারে হতে পারে? আরেক কিংবদন্তি ক্রিস্টিয়ানো রোনালদো সোশ্যাল মিডিয়ায় লিখেছেন, সবকিছুর জন্য ধন্যবাদ লুকা, তোমার সঙ্গে এতগুলো মুহূর্ত ভাগ করে নেওয়াটাই ছিল আমার জন্য সম্মানের। পরবর্তী যাত্রায় তোমার সাফল্য কামনা করছি। একটা সময় ছিল যখন রিয়াল মানে রোনালদো, রামোস, বেনজেমা এবং অবশ্যই লুকা মদ্রিচ। এখন সবার বিদায়ের পর হয়তো মদ্রিচও পাড়ি দিচ্ছেন শেষ গন্তব্যের পথে। যতদিন ফুটবল থাকবে ততদিন লুকা মদ্রিচের নামটা স্বর্ণাক্ষরে লেখা থাকবে। যদি এটাই হয় শেষ, তবে বিদায় মায়াবী শিল্পী, তোমার পায়ের জাদু আমরা ভুলব না কখনোই। তুমি ছিলে ফুটবলের কবি, তোমার প্রতিটি পাস ছিল হৃদয়ের ভাষা। মাঠে তোমার উপস্থিতি মানেই ছিল এক নিস্তব্ধ সৌন্দর্য, এক অপার মুগ্ধতা। তোমার বিদায়ে চোখ ভিজে আসে, কারণ তুমি শুধু একজন খেলোয়াড় নও, তুমি একটা অনুভব, একটা আবেগ।